বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই কালেকশনটা এত সুন্দর মাশাআল্লাহ, এবং এটা হচ্ছে চুনরির, আপুদের অনেক পছন্দের একটা ডিজাইন চুনরির ডিজাইনটা। আর এটা চুনরির মধ্যে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। তো চুনরির সাথে যদি কারচুপি ওয়ার্ক করা হয় তাহলে তার কোনো কথাই নাই। তো সরাসরি ডিজাইনটাতে আমি চলে যাচ্ছি। দেখেন দুইটা কালার হবে। ফার্স্ট কালারটা হচ্ছে ব্ল্যাক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, হাতে ছিল সরি, দেখতে পাইছেন। তো এটা হচ্ছে কিন্তু সেদ্ধ জলপাই কালার, ঠিক আছে? দুইটা কালার একদম আউটস্ট্যান্ডিং লুক, খুবই সুন্দর, খুবই বিউটি দেখতে। এবং নেকটা দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর নেকটা। এ হচ্ছে টোটাল নেকের ডিজাইনটা। এখানে কিন্তু খুব সুন্দর সূক্ষ্মভাবে হচ্ছে আপনার মিরর দেন হচ্ছে এটা কি বলে, এবং হচ্ছে ডলার, মাঝে মধ্যে ভুলে যায় কথা বলতে বলতে। তো এটা মিরর প্লাস ডলার এসে করা আছে এবং বডি তো এরকম থাকবে। এবং নিচে হচ্ছে আপনার দামানটাও খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দামানটা, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমি একদমই সময় নিব না। দুইটা কালার হবে ডিজাইনটার মধ্যে, দুইটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিব পার্ট টু পার্ট। এটা হচ্ছে পিছনের অংশ, <coughs> ব্যাক সাইডটা হচ্ছে এরকম। এগুলো কিন্তু এ গ্রেড কাপড়, অনেকে আবার জয়পুরি ভাইবেন না বা হচ্ছে কালামকারী ভাইবেন না। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, রং কষের 100% গ্যারান্টি আছে, শুধু মৌখিক গ্যারান্টি নয়। যদি এটা থেকে রং কষ উঠে তাহলে হচ্ছে আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন, ঠিক আছে? আপনারা আপনাদের টাকাটা ব্যাক পাবেন। এবং এটার হাতার কাপড়টা কিন্তু পিছনের অংশে ছিল, আমি দেখাই দিছি, বলি নাই, তারপরও বলে দিতেছি। এই যে পিছনের অংশে হাতার কাপড় দেওয়া আছে, বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 2.5 গজের সালোয়ার দেওয়া আছে এক কালারে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাত 2.5 হাত বহর, অনেক সুন্দর। এবং মিডিল পোর্শনটা যেটা জমিনটা দেখেন দারুণ। এটা হচ্ছে আঁচল, দুই পাশে দেখতেই পাচ্ছেন ডিজাইনটা চুনরির আদতেই করা আছে। অনেক বড় ওড়নাটা, সম্পূর্ণ কটন, এগুলা এ গ্রেড কাপড়ে, সম্পূর্ণ কটন, কোনো মিক্সড হবে না। এখন ব্ল্যাক কালারটা আমি দেখাই দিতেছি, আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিতেছি। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড, ঠিক আছে? ব্ল্যাক এন্ড রেড। এই দেখেন নেকটা হচ্ছে খুব সুন্দর ব্ল্যাকে, এবং ফুল জমিনটা হচ্ছে আবার রেডে, এবং নিচে থেকে দামানটা হচ্ছে আবার ব্ল্যাকে। শেডগুলো খুব সুন্দর, শেডগুলো খুবই সুন্দর। নিচের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এখানে হচ্ছে কলকা, তারপরে হচ্ছে বেকি চুনরি। এই মোটামুটি সিম্পলের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? 1150 টাকা একদম ফিক্সড প্রাইস। যার যত পিস লাগে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন। সালোয়ার কাপড়গুলো ভালো, অনেকে কিন্তু কস্ট মিলানোর জন্য সালোয়ার কাপড়গুলো একটু এদিক সেদিক করে দেয়, আমাদের তেমন হবে না ইনশাল্লাহ। সালোয়ার থেকেও রং কাটবে না, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা। প্রাইস বলে দিছি আপনাদেরকে 1150 টাকা, ঠিক আছে? এটাই ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো বার্গেনিং রাখবেন না। আমরা কিন্তু ওইভাবে প্রাইস বলি না যে বার্গেনিং করতে পারবেন, আমরা কিন্তু যতটুকু সম্ভব না দিলেই নয় ওইভাবে প্রাইসটা দেওয়া হয়, ঠিক আছে? তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। আমি আগে বলছি সময় বেশি নিব না, তাহলে হচ্ছে আমি ক্লোজ করে দিব, আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। প্রাইস 1150 টাকা। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।